দিয়েছেন আম ভাবে, তুমি কে রুকনে ওয়ালা, তুমি কে বন করনে ওয়ালা? আমার নবী তো বলে দিয়েছেন যেখানেই তোমরা জমা হবে সবাই মিলে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, তোমাদের দোয়া আল্লাহ কারেন্টের মতন কবুল করবে। বলে সুবহানাল্লাহ। ইমাম হাইসামি বলছেন রিজালুহু রিজালুহুমা সিকাত, এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী সহিহ বর্ণনাকারী, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন মিরাজ ইসলাম, জানাজার পরে দোয়া করা যাবে কি যাবে না? কিছু মৌলবি বেরিয়েছে, এরা মানুষকে বুঝাতে চায় যে জানাজার নামাজটা তুই দোয়া, তা আবার দোয়ার কি প্রয়োজন? তো মৌলবি কোন কোম্পানির গাঁজা খায় বলেন তো? কেউ যদি দুবার দোয়া করে কোনো সমস্যা আছে? কথা বলেন। কেউ যদি একটা সূরা পাঠ করলো, কোরআন তেলাওয়াত করতে বসেছেন, একটা পৃষ্ঠা পাঠ করলো, আবার ইচ্ছা করছে যে আরেক পৃষ্ঠা পাঠ করলি, তাহলে ওকে বলবো যে এক পৃষ্ঠা তো পার পাঠ করলি, আর করার কি দরকার? বলা যাবে? যত বেশি করবে তত নাকি হবে কি হবে না? তো যে জানাজার নামাজ তো দোয়া, তো জানাজার নামাজের পর আর দোয়ার কি প্রয়োজন? একটা কথা মনে রাখবেন, এইগুলো যে মৌলবি বলে, আল্লাহর কসম খেয়ে বলি, এদের মতন জাহিল এই পৃথিবীর মাটিতে কেউ জন্ম হয়নি, মৌলবি লেভেলের জাহিল। কারণ আপনারা জানেন, অশিক্ষিত ব্যক্তি মূর্খ হলে কোনো প্রবলেম নাই, কিন্তু শিক্ষিত ব্যক্তি যদি মূর্খ হয়ে যায় তো গোটা সমাজ তার বেড়া গারক করে দিবে। এটা আপনারা ফর্মুলা সবাই জানেন। দয়ার নবী মায়ের নবী কি বলছেন? মিশকাত শরীফের মধ্যে হাদিস, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহু দুআ, তুমি যখন মৃত্যু ব্যক্তির জানাজা নামাজ পড়ে কমপ্লিট করে নিবে, তার জন্য খালিস দিলে দোয়া করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার নবী দোয়া করতে বলেছেন। তারপরে দয়ার নবী মায়ের নবী সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকি, ইমাম বাইহাকি হাদিস নিয়েছেন, হাদিসটির সনদ হচ্ছে হাসান। হাদিসটি কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ পড়লেন, জানাজার নামাজ পড়ার পর দুই কদম আগিয়ে লাশের কাছে গিয়ে ওই মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া কি? আল্লাহ তাকে আযাবের কবর থেকে তুমি হেফাজত করো, কবরের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার তৌফিক দান করো, বিভিন্ন রকমের দোয়া করো। একই সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজ পড়াতেন, জানাজার নামাজে সালাম ফেরানোর পর মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতেন। বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদার ইসলাম জানাজা নামাজ কমপ্লিট করলেন। কোন মাওলানা যদি জানাজা নামাজ পড়ার পরে দোয়া করতে চায়, এটা অবশ্যই একশো পার্সেন্ট শরীয়তে জায়েজ আছে। যে একে বিদাত বলে এদের কোনো জ্ঞান নাই শরীয়ত সম্পর্কে। যে কাজটা নবী পাক করতে বলেছেন ওটা বিদাত, যে কাজটা সাহাবা করেছেন ওটা বিদাত। তাই এদের থেকে বেঁচে থাকতে হবে। অবশ্যই জানাজার নামাজ পড়তে গেলেন যেখানে দোয়া হচ্ছে অবশ্যই আপনি দোয়া করবেন, কারণ আল্লাহ পাক বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো আমি কবুল করব। তারপর আল্লাহ বলেছেন, আল্লাহর নবী বলছেন আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের জড়। রাসূল বলছেন দোয়াটাই হলো ইবাদত। আর আল্লাহ পাক কোরআন পাকে উদউনি আস্তাজিব লাকুম এরপরে বলছেন যারা আমার ইবাদত থেকে মুখকে ফিরিয়ে নেয়, যারা দোয়া থেকে মুখকে ফিরিয়ে নেয়, দোয়াকে যারা ঘৃণা করে, আল্লাহ বলছেন অবিলম্বে তারা জাহান্নামে যাবে এবং লঞ্চিত হবে। বলেন সুবহানাল্লাহ।
তাই দোয়াকে অপমাননা করা এটা খাতারনাক জিনিস। এর এর আপনার বদলা হচ্ছে জাহান্নাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। আপনি দাফন করে দিলেন, দাফন করার সময় আপনি কি পাঠ করবেন? কিছু ডিজিটাল মৌলবি বাড়িয়েছে, মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া যাবে না। এতদিন কোথায় ছিল বেটা? মায়ের পেটে ছিলে? এতদিনে ভূমিষ্ঠ হয়েছে চল্লিশ বছর পর। এর আগে ছিলে কোথায়? তোমার মতন এক কোটি গাঁজাখোরকে যদি এক পাল্লায় রাখা হয়, ইমাম নববীকে একদিকে রাখা হয়, তো ইমাম নববীর পাল্লাটা ভারী হবে। খাস করে এইগুলো কিতাব ইমাম নববীর গেল কিতাব যদি পড়তো এরা এরকম কথা বলতো। আর বলতো না, কি বলবো, সহি হাদিস আছে তবুও তো বলছে নাই। যেমন একটা মৌলবী আছে বাংলাদেশে, মোজাফফর বিন মহসিন, শয়তান বললি চলে। এই লোকটা ফাতোয়া দিচ্ছে কি যে ছও তাকবীরে ঈদের নামাজের কোনো সহি হাদিসও নাই, কোনো হাসান হাদিসও নাই, কোনো জয়ীফ হাদিসও নাই, কোনো জাল হাদিসও নাই। এই যে আমরা ছ তাকবীরের নামাজ পড়ি, ক তাকবীর দিতে হবে? বেটা বলছে বারো তারিখে, আর বারো তাকবীর দিতে হবে। আর গতবার ঈদের নামাজ পড়েছে, রোজার ঈদ, তেরো তাকবীর দিয়েছে। মানে কথার সাথে আমলের সাথে মেল নাই। কিন্তু ছ তাকবীর ঈদের নামাজ মুআজামুল কাবীর তাবরানির মধ্যে একবারে টেন টেনে সহিহ হাদিস। আজ পর্যন্ত কোন ইমাম এই হাদিসকে কোন রকমের দুর্বল বলেনি। ওদের আলবানি পর্যন্ত সহিহ বলেছে যে ছ তাকবীর ঈদের নামাজ নবী পাক পড়েছেন, হাদিসটি সহিহ। ওর বাপ সহিহ বলেছেন, এই বলছে যে জাল হাদিস নেই। তাহলে বলেন বাবা, এদেরকে কি দিয়ে বুঝাবেন? এখন শুনেন, আপনাদের সম্মুখে আমি হাদিস বলে দিচ্ছি। আপনার সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, আহলে হাদিসদের ইমাম ইবনে কাসির নিজের কিতাব তাফসির ইবনে কাসিরের মধ্যে হাদিসটি লিখেছেন। আমার জানা মতে কুড়ি একুশটি কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে, আরো অনেক কানজুল উম্মালের মধ্যে হাদিসটি রয়েছে। হাদিসটি কি? দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তিকাল করলেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা আয়াতটি পাঠ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তার কারণে যত পৃথিবীতে আহলে হাদিস আছেন, আহলে হাদিসদের সবচাইতে বড় মুফতি মুফতি আজমে সৌদি আরব, সৌদি আরবের সবচাইতে বড় মুফতি। আহলে হাদিসরা বলে পৃথিবীর সবচাইতে বড় মুফতি, যার নাম হলো ইবনে বাজ। ইবনে বাজ নিজের কিতাব ফাতোয়ার কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে তাকে প্রশ্ন করা হলো যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফান, দাফন করার সময় উক্ত আয়াতটি পাঠ করা কি? সমস্ত আহলে হাদিসদের সবচাইতে বড় গুরু, সবচাইতে বড় মুফতি বলছেন হাজা সুন্নাতুন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পরে এই আয়াতটি পাঠ করা নবীর সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওদের গুরু ঘন্টার বাপ বলে দিয়েছে সুন্নাত, আর এই গাঁজা করে বলছে নাই, নতুন ডেলিভারি হয়ে গেছে। দ্বিতীয় নম্বরে চলে আসেন ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে বাষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে স্পষ্ট বলেছেন মুস্তাহাব হলো প্রথম লোক মাটি নিয়ে যখন দিবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দেওয়া, এটা সুন্নাতে মুস্তাহাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শরহ মিরকাতের মধ্যে বলেছেন, মাটি দেওয়ার সময় এই আয়াতটি পাঠ করা হচ্ছে মুস্তাহাব, নেকির কাজ, জোরে বলেন সুবহানাল্লাহ। তো বড় বড় ইমাম যাকে সবাই মানে, তিনারা ফয়সালা করে দিয়েছেন যে এই আয়াতটা পড়ে মাটি দেওয়া সুন্নাতে মুস্তাহাব, তাদের গুরু নিজেই সুন্নাত বলেছেন, আর এখন তারা বলছে এই দোয়াটা পড়ে মাটি দেওয়া যাবে না। তাহলে তোমার বাপ ইবনে বাজ কোথায় গেছে? ও তো বলেছে সুন্নাত। তো তোমাদের ফাতোয়া অনুযায়ী তোমাদের আব্বা জাহান্নামী, তো আব্বা যদি জাহান্নামে যেত ছেলে পেলে কোথায় যাবে? তাই বিরাদার ইসলাম, এদের মধ্যে অধিক অংশ দিন থেকে অজ্ঞ হয়, জাহিল হয়, মূর্খ হয়। রাজমিস্ত্রি করতে করতে কে বক্তা হয়ে গেল, ল্যাপটপ চালাতে চালাতে বক্তা হয়ে গেল, বেশিরভাগ ডক্টরি করতে করতে বক্তা হয়ে গেল, এইরকম লোক বেশি পাবে। আর এইরকম লোক যখন হবে তখন কোরআনের নামে মিথ্যাচার করবে, হাদিসের নামে মিথ্যাচার করবে। আমি দুটো আপনাকে বলে দিচ্ছি, কেউ যদি আপনার সাথে দেখা হয় এরকম লোক, বলবেন ডক্টর সাহেব বলেছেন যে কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম, একটা আয়াত দাও, ধরা পড়ে যাবে। কোরআনের নামে মিথ্যাচার। কোরআন পাকে একটা আয়াত নেই যে ওসিলা নেওয়া যাবে না, কোরআন পাকে আয়াত আছে ওসিলা নিতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন হে ঈমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহর নিকটে ওসিলা পেশ করো। ওসিলা নেওয়া যাবে না, একটা আয়াত নাই। আর ডক্টর সাহেব বলে দিলেন পঁচিশটা আয়াত আছে ওসিলা হারাম। তাহলে কোরআনের নামে মিথ্যাচার করলে জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন, স্পষ্ট জাহান্নামী, এতে কোনো সন্দেহ আছে? আর হাদিসের নামে যদি মিথ্যাচার করে আরো জাহান্নামে যাবে না? একটা বর্ধমানের দিকে পোল্ট্রি মুরগি বক্তা আছে দেখবেন, এই বাছুরটা বলছে যে আল্লাহ কোরআন পাকে বলেছেন নবী পাককে যে আমি নবী পাককে চল্লিশ বছর পর নবুয়ত দিয়েছি, অথচ কোরআন পাকের কোনো জায়গাতে নাই, কোরআন পাকের কোনো জায়গাতে নাই। আর কোরআনের নামে মিথ্যা কথা বলে দিল। বাবা, কোরআনের নামে বলা মানে কি জানেন? এটাই আল্লাহর কথা, আর সেটা আল্লাহ বলেনি, তাহলে জান্নাতি হবে না জাহান্নামে? নবী পাক বলছেন যেটা আমি বলিনি, কেউ যদি আমার নামে বলে যেটা নবীর কথা, ও নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। তাহলে নবীর নামে মিথ্যাচার করলে যদি জাহান্নামী হয়, তাহলে রাসূলের খোদা, সারা পৃথিবীর খোদা আল্লাহর নামে যদি মিথ্যাচার করে কোথায় যাবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এইবার একটা মসলা বলে দিব বাবা। তাই মৃত্যু ব্যক্তিকে দাফন করার সময় এই আয়াতটি পাঠ করা আহলে হাদিসদের সবচাইতে বড় মুফতি ইবনে বাজ বলেছেন মুস্তাহাব, এই সুন্নাত। ইমাম নববী বলেছেন মুস্তাহাব, ইমাম মুল্লা আলী কারি বলেছেন মুস্তাহাব। আরো হাওয়ালা আছে, ইমাম জালালউদ্দিন সিউতি সুন্নাত বলেছেন, এগুলো পরে দু একটা বলে দিলে যথেষ্ট আছে। মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর কি করবেন? কিছু লোক আছে মৃত্যু ব্যক্তিকে দাফন করে দিল, আপনার পা চুলকাতে চুলকাতে বাড়ি চলে আসে, এরকম লোক আছে কি নাই? আচ্ছা বলেন তো বাবা, যে রাসূলুল্লাহর কথা মানে ওই হাদিস মাননেওয়ালা, ওই কোরআন মাননেওয়ালা, যে রসুলের কথা মান না ও কোরআন মান না, হাদিস মান না।
দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা মাটি দিয়ে পালিয়ে যায় তাদেরকে পছন্দ করতেন না। আমার নবী কি বলেছেন? আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, রাসূল পাক বলেছেন, ইদা ফারাগা মিন দাফিনিল মাইয়িত ওয়াকাফাত আলাইহি ওয়া দুআ। রাসূল পাক বলছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর চলে যাও না, একটু দাঁড়াও। কি করব? ইস্তাগফিরু লি আখিকুম, তোমার মৃত্যু ভাইয়ের জন্য তুমি দোয়া করো। জোরে বলো সুবহানাল্লাহ। তো রাসূল পাক বলছেন চলে যেও না, দাঁড়াও, দোয়া করো। আর আজকাল মোল্লা বলছে মাটি দেওয়ার পর থাকার কোনো দরকার নাই, বলে কি বলে না? এটা সরাসরি রাসূলুল্লাহর বিপক্ষে ফতোয়া দিচ্ছেন। এরা হচ্ছে দাড়ি টুপিওয়ালা শয়তান। আল্লাহ হেফাজত করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আরেকটা কথা বলে দিই আপনাদের সম্মুখে, রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস, একজন মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার কবরের পাশে তার আত্মীয় স্বজনকে কতক্ষণ থাকতে হবে? রাসূল পাক বলছেন, একটা উটকে জবাই করে তার মাংস বিলাতে যত টাইম লাগে ততক্ষণ পর্যন্ত আপনার বাপের কবরের পাশে আপনি দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন। আপনার ভাইয়ের কবরে আপনি বসে থাকেন, মায়ের কবরে, বোনের কবরে, আত্মীয় স্বজনের কবরে, যতক্ষণ পর্যন্ত একটা উটকে জবাই করে তার মাংস বিলা আপনার টুকরা টুকরা করে মাংস করা হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত ওই কবরের পাশে দাঁড়িয়ে থাকতে, বসে থাকতে আমার রসুল বলেছেন। ওখানে বসে তার জন্য দোয়া করেন, ইস্তেগফার করেন। মুসলিম শরীফের হাদিস রাসূল পাক বলেছেন। তাহলে এখন কোন মৌলবী যদি বলে মাটি দেওয়ার পরে কোনো করণীয় নয়, তাহলে রাসূলুল্লাহ শরীয়ত প্রচার করছে না রাসূলুল্লাহ শরীয়তকে মিটাচ্ছে? তাই বিরাদার ইসলাম, আপনার বাপ মারা গেছে, ভাই মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, কবরের পাশে কিছুক্ষণ দাঁড়ান, কম করে দেড় থেকে দুই ঘন্টা দাঁড়ান। একটা উট জবাই করে মাংস করতে কতক্ষণ লাগে? দেড় থেকে দুই ঘন্টা না? এটা আমি ফরজ বলছি না যে দাঁড়ানোটা ফরজ, দাঁড়াইতেই হবে বা ওয়াজিব, সব জিনিস ফরজ বা ওয়াজিব হয় না, কিন্তু আপনি ওখানে দাঁড়িয়ে থাকলে ওই মৃত্যু ব্যক্তিটার উপকার আছে। আপনি দোয়া করলে মৃত্যু ব্যক্তিটার উপকার আছে, আর তার উপকারের জন্যই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে দাঁড়িয়ে থাকতে বলেছেন। তাহলে রাসূল পাক যেটা বলেছেন অবশ্যই সেটাতে কল্যাণ আছে, নাকি বলেন? ভালাই আছে, উপকার আছে, তাই তো রাসূল পাক বলেছেন, তাই সেটা আমাদেরকে করতে হবে। আর একটা কথা, নিজের পিতা মাতা আত্মীয় স্বজন মারা গেছেন, খাস করে মা এবং বাবা, প্রত্যেক বৃহস্পতিবারে বা শুক্রবারে চেষ্টা করবেন পিতা মাতার কবর জিয়ারত করার। এখন আমাদের কি হয়, মাটি দিয়ে চলে আসলাম, চাহরমের দিন গেলাম, চল্লিশ দিন দিন গেলাম, আর বছরে যদি কোনোদিন দোয়া খের করে সেদিন গেলাম, বাকি আর যায় না, নাকি বলেন? কিন্তু আপনি চেষ্টা করবেন প্রত্যেক কম করে প্রত্যেক বৃহস্পতিবার একদিন বা শুক্রবারের দিন আপনি পিতামাতার কবর জিয়ারত করতে যাবেন। আপনার পিতামাতা উপকৃত হবে, খুশি হবে, আপনার দুয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মাগফিরাত করবে। তার কারণে মা বাপকে স্মরণ রাখতে হবে, ইন্তেকাল করার পরে ভুলে যেতে হবে। এখন আমরা যদি না যাই তো আমাদের ছেলেপেলে যাবে?
বলেন তো বাবা? কামাতা দিন ও তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। এখন আমরা যদি না যাই তাহলে আমাদের ছেলে পিলে যাবে না, বাপ থেকে বেটা শিক্ষা পায়। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। যাই হোক বেরাদের ইসলাম, অনেক আলোচনা করা হলো, খতম করে দিয়ে যায় জি, रात हो रही है, नींद भी आ रही है आप लोग को, बारह बज गया है, বারোটা বাজলে মানুষের বারোটা বেজে যায় জি। যাক, আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলে দোয়া করবো আল্লাহ পাক এই বাড়ির লোককে যেন জান্নাতবাসী করেন, তার মাগফিরাত করেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আমরা সকলে সালাতু সালাম পড়েন, নবী তাজিমে দাঁড়িয়ে সালাতু সালাম। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ।